পুরুলিয়ার আদ্রা রেল শহরে তেইশ ফুটের বিশ্বকর্মা ঠাকুর দেখতে উপচে পড়ল মানুষের ঢল। প্রতি বছরের মতো এবারেও আদ্রা বাঙালি সমিতির পরিচালনায় বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। তার সাথে দশতম মিলন মেলা শুরু হয়েছে। আদ্রা শহরের বিশ্বকর্মা পুজো জেলা জুড়ে খুবই প্রসিদ্ধ। তাই জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল উপচে পড়ছে। পাশাপাশি তেইশ ফুট উচ্চতার বিশ্বকর্মা প্রতিমা নজর কাড়ছে। সেলফি তুলতে হিড়িক পড়েছে নেটিজেনদের। পনেরো দিন ধরে চলবে এই মিলন মেলা। মেলায় বিভিন্ন ধরনের দোকান বসেছে এবং সেই দোকানগুলিতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ।